এমনি তো আরো লিও হরে। সন্ধ্যার সময় আরে, সন্ধ্যার সময়। শীতের সময় বাইরে এখন না।
আনছে কেরা এই গইনা ট্যাংরা?
জেল।
চকে গেছাল।
মানে খারাপ মনে কয়।
ইয়ে পড়লো পড়লো পড়লো।
উঠো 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 উঠো।
ওট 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 ওট, কে চায় না। হ্যাঁ হ্যাঁ রে, তোর কইলাম না দৌড় আজকে তুই ওট।
দৌড়স কেরাতে। তোমার রান্দারি দেখা লাগো, যাও। তুমি যে রাঁধছো তোমার মেয়েদের দেখা লাগো। রান্দারি দিচ্ছ না? একবারে জুনি জুনি তো মানে বাদ দে ইয়ে, বাইরের মাছ।
কি কি করছা?
বাবা, কত ওই আছে বারান্দা দেখতে।
বসে নাই, বসে নাই, বসে বসে নাই, আয় বসে। তোর এনে ডাকতেছি না, অনেক দাঁড়া, অনেক দাঁড়া। স্মরে স্মরে স্মাইকে হ্যাঁ দে। না না, কথা কইস না। মায় আছে। কাকা নাকি?
হ্যাঁ আর কি কি মা
ছোট ছোট ঘুমিয়ে
কত রেখে কেজি?
কেন কত বাঞ্চ
খেলা আনছে।
পালি মরাই।
তো মনে হয় 230 টাকা কেজি।
কোনটি? না মা, কত হয়েছে?
200 তো হইব, 200-র উপরে আছে, 200 কত হয়েছে ইয়ে 700 কত হয়েছে?
400।
2 কেজি, 2 কেজি হইলে 760 টাকা।
ও যাও যা যা, ভাত খায় যা।
Wow! Shamkala doile.
ধর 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 ধর। হাই রে গেল কারে, কত গেল রে? এম কাই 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 যা, ওকে যা, ওকে যা, ওকে যা, ওকে যা, ওকে যা, যা। শিয়াল আইছে রে, শিয়াল দেখছ কোথায় গেছে? ধর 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 ধর, আস নাই খালি বাবা খা। দেখেন কেরা চিনেন না? পিছনে পিছনে কেরা দেখেন, চিনেন নাকি? দেখছেন কেরা?
হুম। হেকমত আলী বেটা,
হ্যাঁ,
হেকমত আলী বেটা।
কি অবস্থা ভাই? কি ভাই কি অবস্থা?
কি ভালো।
রইতে পুরে কালা গেছেন কারে?
হ্যাঁ, দিন ভরা রোদের।
হ্যাপি ইয়ে কেমন আছে? হ্যাপি তারপরে দিয়ে মেয়ে ভালোই আছে।
ভালোই আছে।
কি আনছেন?
এই তো কাঁচা মরিচ, কাঁচা।
এটা কি
ওই দেখেন কত, এই দেখেন চানাচুর, আমি দেখাইতেছি আর চানাচুর। আরেকটা জিনিস আছে। ওই দেখো, হ্যাঁ বউ, হ্যাঁ, এটার দাম 60 টাকা।
কেম বাকি চলতেছে ভাই সংসার?
চলতেছে মোটামুটি,
খাওয়া খেতে চলে তো?
চলতেছে কষ্ট বিষ্ট করি আমরা।
চললি। এনে কয়টা বেচছেন আজকে?
মনে হয় 800 টাকা।
500-600 টাকা বেচছেন। আচ্ছা, 500-600 টাকা বেচলে আপনার এনে কয়টা থাকতে পারে মোটামুটি আইডিয়া?
300, 200।
600 টাকার বেচলে 300 টাকা থাকে।
না, 2700 টিয়ার বেচলে 300 টিয়া থাকে।
300 টাকা থাকে, মানে 800 টাকা বেচলে 300 টাকা থাকে।
300 টিয়া থাকে।
তো বেচা কিনি কয়টা হয়েছে আজকে?
আজকে মনে হয় 600 টিয়ার মতন হবে।
600 টাকা। 600 হইলে তাহলে 250 টাকা রয়েছে।
কোনোদিন কম হয়, কোনোদিন বেশি হয়, এমনি হাতাতে
250 টাকা ভাই কেমনে চলবো সংসার? আমিও তো বুঝি বর্তমানে যে অবস্থা, জিনিসপত্রের দাম ভাই, 250 টাকা চলা মানে কঠিন, সত্য কথা।
খায় না। কঠিন হলে ভাই করন যাবি একবার দিন না
হ্যাঁ, দিন পার করা আর কি, কিছু তো করার নাই। তো এই আলমাস মাইরা চিনেন না? এই যে গোতমন্ডলের চিনেন না?
মন্ডলে
কেমনে চিনেন?
আসা যাওয়া করে, কল বয়, চেনা চিনি
মানুষটা কিরকম না?
না, ভালো ভালো।
হ্যাঁ ভালোই, ভালো। তো মা, মা, ও মা, ইয়ে হেকমত ভাইয়ের কাছে কিছু রাখবেন?
না, আমার আর আজকে যেতে রাখবা।
কিছুই নাই, কিছুই রাখার নাই। কাঁচামচ আছে
সমস্ত খাল রাখা হয়েছে, খাইয়া লও।
আর কি? তাহলে পান আছে?
আচ্ছা।
পানও আছে, পানও আছে।
হুম হুম
আচ্ছা, তাহলে কাল ডাকবেন লাগবে।
খাইলে আইতেন না, খাইল রাখবা।
তাহলে কালকে হ্যাঁ না রাখবানে।
মরিচ ফুটো। হে হে যেটা করে করাই বললে বই রয়েছে।
আইতাছি, হেকমত বাইরে বিদায় করুন না। দুবারে খাইছেন ভাই?
না, দৌড় খাওয়া দাওয়া করে দৌড় খাইলে বাদে বিকেলে খাইতে পারি, দুই বেলা খাইয়া বসে তিন বেলা খাই।
হ্যাঁ হ্যাঁ, যান। তাই চিন্তা করি হেকমত ভাই কি আসাল আর কি হয়ে গেছেন এখন। যান ভাই যান।
এটা রাখতে
কি কিছু রাখবি?
হ্যাঁ,
কি রাখবি?
চানাচুর
দেখতে
যন্ত্রণা রে ভগবান।
কিতা
ও ও শোনা যাবে তার এক করে আছে।
আচ্ছা।
ও একদিন দাম দেন দে বাটে খাইয়া পরে খাই না রাখতে। রাতে কত বস্তু না, রাতে আর বলতো না। এই দে কে কি দাদা
বাবা ওইটা
কোনটা?
ওইটা।
হ্যাঁ জায়গা, হ্যাঁ হ্যাঁ জায়গা। এ বাকটি বাক্কা যাচ্ছে নাকি সেটা হয়ে যায় মাছ পদ্মা মাছই উঠছে। একটা তোমার মেশু, আরেকটা তোমার। তো এটা মধ্যে খাড়া নেই, খাড়া রাখবো। হ্যাঁ খাড়াতে রাখছে। হ্যাঁ।